এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে ষষ্ঠ শ্রেণীর হিস্ট্রির আমরা 4 নম্বর অধ্যায়টা ওয়ান শট ডিসকাশন করব, ঠিক আছে? অর্থাৎ এই চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন কি কি আছে, সেই প্রশ্নের কিভাবে আমরা আনসার করব, ওকে কি ধরনের প্রশ্ন এখানে আসে, পুরো চ্যাপ্টারটাই কি আছে সেটা নিয়েই কিন্তু আমরা ডিসকাশন করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, তাহলে যে কোনো প্রশ্ন এলে নিজেরাই লিখতে পারবে। এই চ্যাপ্টারের লাইন ভিত্তিক আলোচনা অলরেডি আমি করিয়ে দিয়েছি, যারা দেখোনি প্লেলিস্ট ভিজিট করো, তার মধ্যে পাবে, সেখান থেকে দেখে নিও। ওকে, শুরু করা যাক। আর অনুশীলনী প্রশ্ন উত্তরও করিয়ে দিয়েছি, সব প্লেলিস্টে পাবে, ঠিক আছে? শুরু করা যাক। ভিডিওটা লাইক শেয়ার করে দিও। দেখো, আমরা সবার আগে এই যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা দ্বিতীয় পর্যায়, অর্থাৎ আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 থেকে 600 অব্দ পর্যন্ত এই সময়টা আমরা পড়বো ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা, ঠিক আছে? সবার আগে এই চ্যাপ্টারে আমরা জানবো কি না, আমরা আর্য সম্বন্ধে জানবো। আর্য কারা ছিল না, আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল, এই বিষয় নিয়ে বহু তর্ক বিতর্ক, অনেকের অনেক মানে অনুমান রয়েছে, ঠিক আছে? এবার অনেকে অনেক লেখালেখি করেছে, কেউ কেউ মনে করে আর্যরা যারা ছিল এরা কে ছিল না ভারতীয়ই ছিল। আবার অনেকে মনে করে কি না এরা ছিল বহিরাগত, অর্থাৎ ইউরোপ থেকে এরা কিন্তু এসেছে, ঠিক আছে? না ভারতীয়দের কেউ কেউ এই নিয়ে অনেক লেখালেখি করেছে, তত্ত্ব বের করেছে। ইউরোপীয় কিছু তত্ত্ব থেকে আর্য নিয়ে অনেক বেশি মতবিরোধ ছিল, ঠিক আছে? তারপরে ব্রান্ডেনস্টাইন ওটা, ওকে, ব্রান্ডেনস্টাইনের মত অনুসারেও কিন্তু অনেক এখানে মতবিরোধ ছিল যে কোথা থেকে ওরা এসছে, ঠিক আছে? এই চ্যাপ্টারে বেসিক্যালি আমরা এটা জানবো। এই যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারে আমরা খুব আমাদের প্রশ্ন এসে থাকে যে কি না রোমিং বা রাম শব্দের, রোমিং শব্দ আর রাম শব্দের মধ্যে কোথায় মিল, কোথায় বা মিল কি রয়েছে। দেখো, ইংরাজি শব্দ হচ্ছে একটা রোমিং, এখানে আমরা পাবো কিন্তু রোমিং শব্দ। তো যাই হোক, ইংরাজি শব্দ হচ্ছে কি না রোমিং, আর এর অর্থটা কি না ঘোড়া, মুভ যাকে বলা হয় ঘোড়া। আর রাম কি? রাম আমরা জানি ভগবান শ্রী রামের কথা বলা হয়েছে। রাম কি? রাম হচ্ছে সংস্কৃত ভাষায় রাম শব্দ, অর্থাৎ যিনি ঘুরে বেড়ান। এবার আমি এ কথাটা কেন বললাম, দেখো কোনো এক সময় একদল যাযাবর মানুষ ঘুরতে ঘুরতে ভারতীয় উপমহাদেশে এসেছিল। ভারতের উত্তর অংশে বসতি বিস্তার করার পর ভারতের দক্ষিণে তাদের বিস্তার ঘটেছিল। এই কাহিনীটা কোথায় আছে না রামায়ণে আছে, ঠিক আছে? যার নায়ক হচ্ছে রাম। অর্থাৎ এই দুই শব্দের মিল আছে অর্থ ও উচ্চারণে। অর্থাৎ এইটা যে শব্দটা আমি বললাম রাম রোমিং, মানে দুটো শব্দের মধ্যে মিল রয়েছে কিসে না অর্থে রয়েছে এবং উচ্চারণে রয়েছে। কিন্তু বোঝা গেল ব্যাপারটা কি বললাম? এই চ্যাপ্টারে আমরা বেসিক্যালি পড়বো হচ্ছে বৈদিক যুগ। বৈদিক যুগ সম্বন্ধে কিন্তু আমরা জানি। তো বৈদিক যুগে যাওয়ার আগে আমি একটুখানি এটা বলে দিই যে ইন্দো ইউরোপীয় ভাষা, দেখো এই যে ইন্দো ইউরোপীয়রা প্রথমে তৃণভূমি অঞ্চলে বসবাস করত, কারণ প্রথমে তারা কৃষিকাজ জানতো না, তারা ছিল পশুপালক, ঠিক আছে, তাদের পালিত পশু খাবারের জন্য তারা তৃণভূমি অঞ্চল বাস করতো, ঠিক আছে। এই যে পশুগুলো তারা পালন করছে তাদের তো খাদ্যের দরকার, আর সেই খাদ্যটার জন্য পালিত পশুদের অভাব না হয় সেই জন্যই তারা কিন্তু তৃণভূমি অঞ্চলে বসবাস। এবার আমি একটু পার্ট বাই পার্ট বৈদিক সভ্যতা বা বৈদিক সভ্যতা বা বৈদিক সাহিত্য যেগুলো রয়েছে, এটা পরপর বৈদিক যুগ পুরোটাই আছে, এটা নিয়ে আমি একটু ডিসকাশন করে দিই, কারণ এখান থেকে প্রচুর প্রশ্ন আমরা পাই। সবার আগে আমরা বৈদিক যুগের রাজনৈতিক কীরকম ছিল অনেক সময় প্রশ্ন আসে। দেখো বৈদিক সাহিত্য মূলত কি না ধর্মীয় সাহিত্য হলেও এর থেকে অনেক আমরা রাজনীতির বিষয় বা রাজনৈতিক তথ্য কিন্তু পেয়ে থাকি। এবার বৈদিক যুগে ঋগ্বেদের যে রাজা, আমরা বলতে পারি শব্দের নানা রকম ব্যবহার আছে, ঠিক আছে। ঋগ্বেদের রাজা শব্দের কি আছে না অনেক রকম অর্থ আছে। ওকে, আক্ষরিক অর্থে রাজা শব্দ মানে আমরা কি জানি না নেতা জানি, যিনি কি যে মানে আমরা বলতে পারি যে নেতা কি যিনি দায়িত্ব পালন করেন, ওকে, যার হাতে কোনো একটা ক্ষমতা থাকে, ঠিক আছে, তো তাকেই আমরা সাধারণত নাম দিয়ে থাকি নেতা, যে প্রধান হয়ে থাকে তাকে তো আমরা নেতা বলে থাকি। ওকে, তারপরে কি ঋগ্বেদের রাজার কিন্তু অনেক রকম প্রকারভেদ ছিল। যেমন ধরো আমরা বলতে পারি বিশপতি, যিনি বিষ বা গোষ্ঠীর প্রধান ছিল তাকে কিন্তু বিশপতি বলা হতো। আবার গোপতিও বলা হতো। এই প্রকারভেদের মধ্যে গোপতি কারা ছিল না গোপতি আমরা বলতে পারি যে গবাদি পশুর যে প্রভু ছিল তাকে কিন্তু গোপতি বলা হতো। ওকে, রাজা ও বিশেষ সদস্যরা বিদথ নামের একটা প্রতিষ্ঠানে সমবেত হতো। এবার এখানে যুদ্ধের কথা নিয়ে তারা আলোচনা করত। এখানে রাজার নেতৃত্বে যুদ্ধে কি হতো, যুদ্ধে লুট করা, সম্পদের যে ভাগ বাটোয়ারা সেটা কিন্তু করা হতো। এবার পরবর্তী যে বৈদিক যুগ ছিল সেই বৈদিক যুগে কিন্তু রাজার যে প্রকারভেদ ছিল সেটা আমরা বলতে পারি যে পরবর্তী বৈদিক যুগে রাজার যে ক্ষমতা সেটা কিন্তু অনেক বেড়ে গিয়েছিল। জনগণ তার অনুগত যে প্রজা, আমরা বলতে পারি রাজার অনুগত প্রজাতে পরিণত কিন্তু হয়েছিল। ওকে, এবার দেখো মহাপতি বা ভূপতি, ভূপতি হলেন কে? ভূমি বা জমির মালিক। মহাপতি হলেন পৃথিবীর মালিক বা রাজা আমরা বলতে পারি। এই সময় রাজাকেই কিন্তু বলা হতো কি মহাপতি আর নরপতি বলা হতো। তো যাই হোক, আমরা মহাপতি বা ভূপতি যেটা বলা হয় মহাপতি কি? জমি বা ভূমির মালিক। আর মহাপতি হলো পৃথিবীর, কথাটা মাথা করে ভালো করে ঢোকা, মহাপতি কি? মহাপতি হচ্ছে পৃথিবীর মালিক বা রাজা, আর ভূপতি হলো ভূমি বা জমির মালিক। ওকে, আর নরপতি আরেকটা বললাম, দুটো জিনিস ছিল এই সময়, রাজা হলো দুটোভাবে দু ধরনের ছিল, যেমন মহিপতি আর হচ্ছে নরপতি। তো মহিপতিটা কি আমি বললাম, মহাপতি বলছি ভুল করে, মহিপতি। তো নরপতিটা কি? নরপতি হচ্ছে নৃপতি, অর্থাৎ নৃ বা মানুষের রক্ষাকর্তা আমরা বলতে পারি। ওকে, এটাকে নরপতি বলা হতো। ঠিক আছে, রাজা যে এলাকাটা শাসন করতেন তাকে রাজ্য বলা হতো। এই এলাকার মানুষ রাজার শাসন সাধারণত মেনে চলতো। এবার তাদের কিছু রাজকর্মচারী, তারপরে সৈনিক, এগুলো রাজার কাছে থাকতো, রাজা রাখতো। কোনো রকম কোনো সমস্যা প্রজাদের হলে সেই সমস্যার সমাধান কে করতো না, রাজা সাধারণত করতো। স্বাভাবিক কথা, প্রজারা যখন সমস্যায় পড়ে তখন তারা কার কাছে আসে? অটোমেটিক তারা রাজার কাছেই বলবে এসে। রাজ দরবার থাকতো, সেখানে তারা কথা বলতো, কথা শুনতো, এইসব ব্যবস্থা কিন্তু ছিল। ওকে, এবার রাজ্য শাসনে রাজাকে সাহায্য করতো কে? সাহায্য করতো হচ্ছে রত্নিন। ওকে, রত্নিন বলা হতো তাকে। ওকে, রত্নিন থেকেই পরবর্তীকালে আমরা মন্ত্রী যে কথাটা, সেই মন্ত্রী কথাটা এসছে, রত্নিন। ওকে, বা রথনিনও বলতে পারি আমরা এটা। ঠিক আছে, এবার পরবর্তী বৈদিক যুগে বিদতের সভা ও সমিতির কথাও জানা যায়। এখানে রাজনীতি নিয়ে কিন্তু আলোচনা করা হতো। তাহলে বৈদিক যুগে রাজনীতি যদি আমাকে বলা হয়, আমাকে কিন্তু পুরো আলোচনাটা করতে হবে, because এটা 5 নম্বরের প্রশ্ন। এবার দেখো বৈদিক যুগের সমাজ সম্বন্ধে আমি একটু বলি। বৈদিক যুগের সমাজটা ইম্পর্টেন্ট হয়। দেখো একটা কথা মাথায় রাখতে হবে যে বৈদিক সমাজের সবচেয়ে ছোট যে অংশটা ছিল সেটাকে আমরা কি বলে থাকি না পরিবার বলে থাকি। এবার পরিবারে বয়স্ক যারা মানুষ থাকতো তাদেরকে পরিবারের প্রধান বলা হতো। বয়স্ক যে মানুষ বলে না, বয়স্ক পুরুষ সেটা হতে হবে কিন্তু। ওকে, বয়স্ক যে পুরুষ ছিল তাকে পরিবারের প্রধান বলা হতো। অর্থাৎ বৈদিক সমাজ কি ছিল না পিতৃতান্ত্রিক সমাজ ছিল, এটা আমরা বুঝতে পারছি। ওকে, এবার ঋগ্বেদের সমাজে ভেদাভেদ ছিল কিন্তু, তবে বর্ণপ্রথা ছিল না। মাথায় থাকে যেন, ঋগ্বেদের সমাজে ভেদাভেদ ছিল কিন্তু বর্ণপ্রথা ছিল না। তখন একই পরিবারের সদস্যরা বিভিন্ন কাজে যুক্ত থাকতেন। ওকে, ঋগ্বেদে বর্ণ বলতে গায়ের রংকে সাধারণত বোঝানো হতো। পরবর্তী বৈদিক যুগে কতগুলো ভাগ হয়, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারটে বর্ণের মধ্যে ভাগ করা হয়। চার বর্ণ জন্মভিত্তিক হয়ে থাকে সাধারণত, মানে জন্ম যে ব্রাহ্মণ হবে তার যে সন্তান সে ব্রাহ্মণই হবে, যে ক্ষত্রিয় হবে তার যে সন্তান সে ক্ষত্রিয়ই হবে, এইভাবে জন্মভিত্তিক এটা হয়ে থাকে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমরা এটা বুঝতে পারছি যে এই সময় যে চার বর্ণ হতো ওটা জন্মভিত্তিকই হতো। বর্ণের ভিত্তিতে জন্মভিত্তিক পেশাও নির্ধারণ করা হতো। তো ব্রাহ্মণ যে ছিল সে পূজা পার্বণ আচ্ছা এসব করবে, মানে এইভাবে। ক্ষত্রিয় যে ছিল সে যুদ্ধ করবে, এইভাবে ছিল। তো যাই হোক, তোমার পেশা নির্ধারণ করা হতো কিসের ওপর বেস করে না জন্মভিত্তিক। ওকে, এবার এখান থেকে জাতিভেদ প্রথার যে সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়, বা জাতিভেদ প্রথার সৃষ্টিটা এখান থেকেই কিন্তু সৃষ্টি হয়েছে। ব্রাহ্মণরা এদের কাজ ছিল কি বললাম আমি, পূজা পার্বণ করা, বেদ পাঠ করা, যজ্ঞ করা। ওকে, ক্ষত্রিয় যারা ছিল তাদের কাজ ছিল যুদ্ধ করা। বৈশ্য কাজ কি তাদের না কৃষি কাজ করা, ব্যবসা বাণিজ্য করা, কারিগরি শিল্পী, এইগুলো। শূদ্র এদের কাজ কি ছিল? অবশ্যই তিন বর্ণের সেবা করাটাই এদের কাজ ছিল এই সেই সময় নিয়ম অনুযায়ী। ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম যে পরবর্তী বৈদিক যুগে ব্রাহ্মণ যে সমাজ, মানে বৈদিক যে যুগ ছিল, বৈদিক যে সমাজ ছিল, চারটে ভাগে বিভক্ত ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র। ওকে, কথাটা বোঝা গেল। আর সমাজে ব্রাহ্মণদের ক্ষমতা প্রতিপত্তি কিন্তু সবচেয়ে বেশি ছিল। বর্ণাশ্রম ব্যবস্থার সবচেয়ে খারাপ অবস্থা আমরা বলতে পারি শূদ্রদের মধ্যেই ছিল। তাদের কিন্তু কোনো রকম কোনো সুযোগ সুবিধা তাদের ছিল না, কোনো রকম কোনো সম্মান, রেসপেক্ট কোনো কিছুই কিন্তু, সামাজিক মর্যাদা কোনো কিছুই কিন্তু তাদের কিন্তু ছিল না। ওকে, তাহলে এটা কনসেপ্টটা আশা করি ক্লিয়ার হয়েছে। এবার আমি একটু বৈদিক যুগের যে নারীদের অবস্থা সেটা নিয়ে আলোচনা করব। এবার দেখো আমরা এর সম্বন্ধে কি জানবো, নারীদের সম্বন্ধে না, বৈদিক যুগে যেটা ছিল, বৈদিক যুগে নারীদের যে অবস্থাটা ছিল, একটা ঋগ বৈদিক যুগ ছিল, একটা পরবর্তী বৈদিক যুগ ছিল, ঠিক আছে। আগে ঋগ বৈদিক যুগের কথাটা একটু বলে দিই। দেখো, ঋগ বৈদিক সমাজে যেটা ছিল সেখানে কন্যা সন্তানকে যথেষ্ট পরিমাণে মর্যাদা কিন্তু দেওয়া হতো। এ যুগে নারীরা বেদ চর্চা করতে পারতো, নারীদের উপযুক্ত শিক্ষাদানের ব্যবস্থা ছিল, সমাজে নারীরা পুরুষদের সহধর্মিণী ছিল, সহকর্মিনীও ছিল, অর্থাৎ কাজেও সাহায্য করতো, আমরা বলতে পারি সহকর্মিণী হিসাবে কাজ করতো। গৃহস্থলীর ব্যাপারে এরা সর্বকর্ত্রী ছিল, মানে নারী যেটা ডিসিশন নেবে, যেটা আমাদের এখনো হয়ে থাকে, যেটা ডিসিশন নেবে সেটাই সব, ঠিক আছে, সর্বকর্ত্রী আমরা বলতে পারি সেটা ছিল। নারীরা পুরুষদের সঙ্গে ধর্মাচরণ করতে পারো, সাহিত্য চর্চা করতে পারতো, ওকে। এছাড়া যুদ্ধবিদ্যাও শিখতে পারতো তারা, ঠিক আছে, বেশ সভা সমিতিতে যোগ দিতে পারতো, অন্যান্য কাজকর্মেও তারা করতে পারতো, ঠিক আছে, অধ্যাপনা যেমন করতে পারতো তারা, তর্কযুদ্ধেও তারা নারীদের যোগদান ছিল সেই সময়। ওকে, সমাজে পর্দা প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ, সতীদাহ প্রথা, এগুলো সমস্ত একটা জঘন্য প্রথা, একটাও ছিল না, ঠিক আছে। তার মানে এই সব কুপ্রথাগুলো কিন্তু ছিল না। কি কি বললাম আমি? পর্দা প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ, সতীদাহ প্রথা, এই প্রথাগুলো সেই সময় ছিল না। প্রত্যেকটা জিনিস তোমরা জানো, এই সমস্ত জিনিসগুলো সম্বন্ধে আইডিয়া আছে তোমাদের, তো সেগুলো কিন্তু কোনোটাই এই সময়, তো মানে সেই সময় কিন্তু ছিল না। অর্থাৎ তবে বিধবা বিবাহ সমাজে স্বীকৃতি ছিল, মানে সমস্ত কিছু ভালো কিছুই ছিল কিন্তু এই সময় আমরা বলতে পারি। ওকে, এই সময় কিছু খুব ভালো মহিলা বা শিক্ষিত মহিষী মহিলা বলতে পারি, যেমন লোপামুদ্রা, খুব নাম শুনেছ, অপালা, ঘোষা, বিশ্ববারা, ঠিক আছে, এরা ছিল যথেষ্ট বিদ্যাচর্চার ক্ষেত্রে যথেষ্ট খ্যাতি অর্জন করেছিল। তাহলে আমরা বুঝতে পারছি যে ঋগ্বেদ যে সমাজ ছিল, এই সমাজ যথেষ্ট ভালো ছিল, যেখানে কিন্তু মেয়েদের যথেষ্ট সম্মান ছিল, রেসপেক্ট ছিল, যেটা খুবই দরকার থাকে সমাজে, সমাজ চলতে গেলে। তো যাই হোক, সম্মান ছিল, রেসপেক্ট ছিল, মেয়েরা ছিল বাড়ির কর্ত্রী। এই সময় কোনো রকম কোনো কুপ্রথা ছিল না, যেমন বাল্যবিবাহ, বহু বিবাহ এগুলো ছিল না। এই সময় কোনো রকম কোনো পর্দা প্রথা ছিল না। এইরকম সময় সবচেয়ে জঘন্য প্রথা, জঘন্যর চেয়েও জঘন্য প্রথা, সেটা হচ্ছে সতীদাহ প্রথা, এই সময় কিন্তু ছিল না। ওকে, আর এই যে সময়টা ছিল বিধবা বিবাহকে কিন্তু মান্যতা দেওয়া হতো সমাজে, বিধবা বিবাহ স্বীকৃত হতো। বিধবা বিবাহ মানে একজন যখন স্ত্রীর যখন স্বামী মারা যেত, সে আবার নেক্সট টাইম অনেক ছোট বয়সে, সেই সময় অনেক কিছু হতো, মারা যেত, স্বামী মানে মারা গেলে সেই মহিলার বা সেই মেয়েটির আবার পুনরায় বিবাহ দেওয়া হতো, ঠিক আছে। সমাজে এটা ছিল যে কোনো স্ত্রী যদি স্বামী মারা যায় সে পুনরায় বিবাহ করতে পারবে, এটা ছিল হচ্ছে বিধবা বিবাহ। ওকে, আমরা জানি আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের জন্য অনেক ফাইটও করেছিলেন। ওকে, তো যাই হোক, এই সময় কিন্তু ছিল। ওকে, নেক্সট কি ছিল? তবে বাল্য বিবাহটা ছিল না, তাহলে আমরা বুঝতে পারছি ছোট বয়সে বিয়ে দেওয়া হতো না, নর্মাল বয়সে যখন বিয়ে দেওয়া হয়ে যেত, তার স্বামী যদি মারা যেত সে আবার বিবাহ করতে পারতো, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি, নেক্সট আমরা জানবো, এটা জেনে নিলাম। নেক্সট আমরা জানবো পরবর্তী বৈদিক যুগ। পরবর্তী বৈদিক যুগটা কিন্তু নারীদের যে অবস্থাটা ছিল সেটা যথেষ্ট পরিমাণে নষ্ট হয়ে গিয়েছিল, অর্থাৎ খর্ব করা হয়েছিল। এই যুগে সমাজের পুরোহিত শ্রেণীর প্রভাব বৃদ্ধি পাওয়ায় নারীদের ধর্মীয় অধিকার কমে যায়, তারা উপনয়নের অধিকার হারায়, নারীদের রাজনৈতিক অধিকার, সম্পত্তির অধিকার সব খর্ব করা হয়। সমাজে বহু বিবাহ, বাল্যবিবাহ, পণ প্রথা এগুলো সমস্ত বেড়ে যায়। সতীদাহ প্রথার মতো জঘন্য প্রথা সেটাও কিন্তু চলতে থাকে, ঠিক আছে, আমরা বলতে পারি কঠোর হয়। ওকে, তবে এই সময় নারীরা উচ্চশিক্ষার পিছিয়ে ছিলেন না। ওকে, উচ্চশিক্ষা তারা করতে পারতো। ওকে, অনেক নারী সারা জীবন অবিবাহিত থেকে দর্শন, ধর্ম তত্ত্ব এইসব চর্চা করতে পারতো, ঠিক আছে। তাদেরকে সাধারণত বলা হতো ব্রহ্মবাদিনী। ওকে, যারা ধর্মটর্ম চর্চা করতো, তারপরে দর্শন নিয়েও পড়াশোনা করতো তাদেরকে। আবার অনেকে বিয়ের পূর্ব পর্যন্ত বিদ্যাচর্চা করতো, তাদের বলা হতো কিন্তু সদ্যদাহা, সদ্যদাহা, যারা বিয়ের পূর্ব পর্যন্ত পড়াশোনা করতো। এই যুগের যে কিছু কৃতি মহিলা ছিল, যেমন গার্গী, মৈত্রী, এরা ছিল এই যুগের কৃতি মহিলাদের মধ্যে ছিল, ঠিক আছে। তাহলে এই যুগটা কিন্তু তাদের জন্য একদমই মানে বহু বিবাহ, বাল্যবিবাহ, পণ প্রথা এগুলো সমস্ত কিছু ছিল।
ঠিক আছে, তাহলে দুটো যুগের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। তাহলে নারীদের অবস্থা যদি আমাদের বলে তাহলে কিন্তু যেটা বললাম সেটা কিন্তু দিতে হবে। নেক্সট আমি একটু ডিসকাশন করে দেবো, সেটা হচ্ছে 10 রাজার যুদ্ধ, খুব ইম্পর্টেন্ট, এটা আসে আমাদের পরীক্ষায়। 10 রাজার যুদ্ধটা সাধারণত ছোট প্রশ্ন হিসাবে আসে। 10 রাজার যুদ্ধ কি বলতে পারি? ঋগ্বেদে যেসব যুদ্ধের কথা উল্লেখ আছে তার মধ্যে একটা বিখ্যাত পয়েন্ট বা বিখ্যাত যুদ্ধ ছিল 10 রাজার যুদ্ধ। এই যুদ্ধ হয়েছিল ভারত গোষ্ঠীর রাজা সুদাসের সঙ্গে অন্য যে পুরু, তারপরে তর্বশ, অনু প্রভৃতি 10টি গোষ্ঠীর রাজার মিলিত জোটে যুদ্ধ হয়েছিল। কার সঙ্গে? ভরত রাজার সঙ্গে। যুদ্ধের কারণ কি ছিল? রাজা সুদাস, ওকে, ভরত গোষ্ঠীর রাজা, ভরত রাজা নয়, ভরত গোষ্ঠীর রাজা সুদাস, সুদাসের সঙ্গে এই যে 10 জনের কথা বললাম, 10 জন না, দুই একজন নাম দিলেই হবে, পুরু, তারপরে তুর্বস, যদু, অনু, এদের নাম দিলেই হবে। তো যাই হোক, যুদ্ধের যে কারণটা ছিল, কারণটা একটু ডিসকাশন করি। কারণটা হচ্ছে রাজা সুদাস বিশ্বামিত্রকে প্রধান পুরোহিত পদ থেকে সরিয়ে বশিষ্ঠকে পুরোহিত নিয়োগ করেছিল আর কি, সেই কারণেই যুদ্ধটা বাঁধে। তাছাড়া নদীর জল ও জমির দখলের জন্য তাদের মধ্যে যথেষ্ট বিরোধ ছিল। ওকে, এই জন্য যুদ্ধটা বেঁধেছিল। যুদ্ধের ফলটা কি হয়েছিল দেখো, এই যুদ্ধে ভরত গোষ্ঠীর রাজা সুদাস জয়ী হয়েছিল। অনেকে বলেন ভরত গোষ্ঠীর নাম থেকেই আমাদের দেশের নাম কিন্তু ভারত হয়েছে। ওকে, তাহলে 10 রাজার যুদ্ধ যেটা আছে সেটা ক্লিয়ার হলো। নাম কটা মনে রাখবে, 10 জন যে রাজা তার থেকে 4টে 5টা নাম মনে রাখবে, আর কার সঙ্গে যুদ্ধটা হয়েছিল, ভরত গোষ্ঠীর রাজা সুদাসের সঙ্গে, এটাও মনে রাখবে। তাহলে এগুলো ক্লিয়ার হলো। এবার এই যুগে আমরা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস পড়বো, সেটা হচ্ছে চতুরাশ্রম, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। চতুরাশ্রম পরীক্ষায় প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু আসে। চতুরাশ্রমটা কি একটু বলি, সেটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনে 4টে পর্যায়ে ভাগ করা হয়েছিল। তাকে বলা হতো চতুরাশ্রম। কি কি পর্যায়? একটা হচ্ছে ব্রহ্মচর্য, দ্বিতীয় হচ্ছে গার্হস্থ্য, তৃতীয় হচ্ছে বানপ্রস্থ, চতুর্থ হচ্ছে সন্ন্যাস। ওকে, ব্রহ্মচর্য কি? ছাত্রাবাসে গুরুগৃহে থেকে শিক্ষালাভ করাকে বলা হতো হচ্ছে আমরা ব্রহ্মচর্য বলে থাকি, যাকে বলা হয় ব্রহ্মচর্যাশ্রম। ওকে, নেক্সট হচ্ছে গৃহস্থ। আমরা কি বলতে পারি? গৃহস্থ হচ্ছে গুরুগৃহে শিক্ষালাভের পর বিয়ে করে সংসার যাপন করা, সেটাকে গৃহস্থ জীবন বলা যেতে পারে বা গৃহস্থাশ্রম বলা যেতে পারে। নেক্সট হচ্ছে বানপ্রস্থ, সংসারের দায়িত্ব থেকে মুক্ত হয়ে ধর্মচর্চা করা, এটা হচ্ছে বানপ্রস্থাশ্রম। আর সন্ন্যাস হচ্ছে শেষ জীবনে ঈশ্বর চিন্তায় জীবন কাটানো, এটা হচ্ছে সন্ন্যাস আশ্রম। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে এইটা কিন্তু আমাদের ছিল হচ্ছে পরবর্তী বৈদিক যুগের ঘটনা। তাহলে চতুরাশ্রম কি ক্লিয়ার হলো? এবার আমাকে অনেক সময় বলে, প্রশ্ন আসে, 3 নম্বরের প্রশ্নে আসে যে বৈদিক যুগে বর্ণাশ্রম প্রথা সম্বন্ধে লেখো, ঠিক আছে? বা চতুর্বর্ণ, চতুরাশ্রম না, কিন্তু তোমরা অনেক গন্ডগোল করে ফেলো, চতুর্বর্ণ বললেই তোমরা চতুরাশ্রম লিখে দাও। বৈদিক যুগের চতুর্বর্ণ সম্পূর্ণ আলাদা, চতুরাশ্রম সম্পূর্ণ আলাদা। ওকে, তাহলে চতুর্বর্ণ সম্বন্ধে লিখতে বললে তাহলে আমরা তখন কি বলতে পারি যে বৈদিক যুগের বর্ণাশ্রম বা চতুর্বর্ণ বলতে বোঝায় হচ্ছে, দেখো আদি বৈদিক যুগের সমাজে বর্ণ বলতে গায়ের রঙকে সাধারণত বোঝানো হতো। এবার পরবর্তী বৈদিক যুগে চার বর্ণকে জন্মভিত্তিক করে পেশায় নির্ধারণ করা হতো, ঠিক আছে? তবে যার ফলে সমাজে জাতিভেদ প্রথার সৃষ্টি হয়েছিল। এবার বৈদিক যুগের সমাজে চতুর্বর্ণ হলো কি কি না ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র। ব্রাহ্মণ এদের কাজ ছিল পূজা অর্চনা করা, আগের বারও ডিসকাশন করলাম, এটা লিখবে, পূজা করা, যজ্ঞ করা, বেদপাঠ করা। ক্ষত্রিয় যাদের কাজ ছিল যুদ্ধ করা। বৈশ্য, বৈশ্যদের কাজ ছিল চাষবাস করা আর হচ্ছে ব্যবসা বাণিজ্য করা, কারিগরি কাজ করা। শূদ্র, শূদ্রদের কাজ ছিল তিন বর্ণের মানুষদের সেবা করা। ওকে, এটাই হচ্ছে বর্ণাশ্রম বা চতুর্বর্ণ। ক্লিয়ার? আর মেঘালিত্তা আছে, মেঘালিত্তা একটু পড়ে নেবে। তো যাই হোক, এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদেরকে আমি বোঝালাম, এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়বে। এই ইমানগাঁওটাও পড়বে। ইমানগাঁওটা একটু বলে দিই। দেখো ইমানগাঁও হলো মহারাষ্ট্রের ইনাম, ওকে মান বলছি, ই নাম গাঁও। ওকে, ইনামগাঁও হলো মহারাষ্ট্রের পুনে জেলার একটি প্রত্নক্ষেত্র। এটা একটি মেঘালিত কেন্দ্র ছিল আমরা বলতে পারি। এবার খনন কার্যের ফলে এই যে ইনামগাঁও, এখান থেকে কিছু নিদর্শন পাওয়া গিয়েছিল। যেমন এইগুলোর মধ্যে উল্লেখযোগ্য কি কি বলতে পারি না, আয়তকার প্রায় 134টি ঘরের খোঁজ পাওয়া গেছিল, দামি পাথরের হাড় পড়া 2 বছরের বাচ্চা মেয়ের সমাধি পাওয়া গেছিল, মাথা সমেত ও মাথা ছাড়া দুটি দেবী মূর্তি পাওয়া গিয়েছিল, কালো লাল রঙের মাটির বাসন, লোহার জিনিসপত্র পাওয়া গিয়েছিল। আর ইমানগাঁওয়ের প্রতিটি বাড়ির মাটির যেটা ছিল, মাটির পাঁচিল ও মাংস ঝলসানোর জন্য উনুন কিন্তু ছিল। ঠিক আছে, তো এগুলো কিন্তু আমরা জানতে পারি। আর এখানে আবিষ্কৃত যে প্রত্ন নিদর্শন থেকে অনুমান করা হয় যে ইনামগাঁও গাঁয়ের যে গাঁওয়ে মোটামুটি খ্রিস্টপূর্ব 1400 থেকে 600 অব্দ সময়কালের মানুষ বাস করত। ওকে, ক্লিয়ার বোঝা গেল? তাহলে এইগুলো তোমাদের দিলাম, পড়ালাম, এগুলো ভালো করে পড়ো। এই চ্যাপ্টারটা কী ধরনের প্রশ্ন আসে, কিভাবে লিখবে আমি বলে দিলাম, ওয়ান শট ডিসকাশন তোমাদের করলাম, লাইন ভিত্তিক ধরে ডিসকাশন করা আছে। তোমরা চ্যানেলে যাবে, নিজেদের হিস্ট্রি প্লেলিস্ট ওপেন করবে, যার মধ্যে পেয়ে যাবে। এখনের জন্য এটুকু, এরপরও আমি সমস্ত প্রশ্ন উত্তর লিখিয়ে দেবো, সেই তোমার ভিডিওগুলো আসবে, নোটিফিকেশানটা অন রেখো। এখনের জন্য এটুকু, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, খুব ভালো থাকো, টাটা।